আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি রাশিদুল ইসলাম, Ashik's Tech চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে একটা ভিডিও টপিক নিয়ে এসেছি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের chatgpt. তো chatgpt কিভাবে ইউজ করে আপনি এই এআইটাকে ইউজ করে কিভাবে আপনি একটা আপনার নলেজকে আরও ইমপ্রুভ করতে পারেন বা ডেভেলপ করতে পারেন, সেই প্রসেস নিয়ে আজকে কথাবার্তা বলবো। তো chatgpt বিষয়ে আপনারা এমন কোনো পৃথিবীতে যে নাই এই ai দ্বারা করা যায় না, কারণ আমি বাস্তব প্রমাণ, আমি ফাইবারে গত ফাইবারে যতদিন ধরে কাজ করতেছি আর ইদানিং আমি দুই তিন মাস ধরে, তো আমার প্রত্যেকটা গিগ বা বিভিন্ন ধরনের ডেসক্রিপশন, টাইটেল সবকিছু আমি কিন্তু chatgpt থেকেই ধারণা নিয়ে থাকি। ও আমি যখন যেহেতু ভিডিও আমি ইউটিউবে যত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে ভিডিও তৈরি করতেছি, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি chatgpt থেকে একটা পরামর্শ নিয়ে নিই যে কীভাবে কি করলে কি করলে ভালো হতে পারে। তো chatgpt এমন একটা ai যা দ্বারা আপনি পৃথিবীর সব কিছুই এখান থেকে একটা নলেজ হিসেবে নিতে পারেন। যেমন আপনি সাহিত্য, ইংরেজি, কবিতা, তারপরে ধরেন এডুকেশন, শিক্ষা, স্বাস্থ্য, কি খাবার, মানে এভরিথিং। এখানে chatgpt র ভিতরে যে নাই এমন কোনো জিনিস নাই। আপনি যদি সেই chatgpt টাকে সঠিকভাবে চার্জ করতে পারেন, তাকে বুঝাইতে পারেন আমি এটা চাচ্ছি, chatgpt আপনাকে কিন্তু প্রপার উত্তরটা একদম দিয়ে দিবে। তো আজকে কিভাবে chatgpt কে ব্যবহার করবেন আর এটা কি ব্যবহার করার মাধ্যমে কি সামনে আদৌ কি ইনকাম করা যাবে নাকি কোনো ইনকাম সোর্স বার করা যাবে নাকি, কোনো ইনকাম সোর্সের কি পরামর্শ নিয়ে এই বিজনেস chatgpt র মানে পরামর্শ অনুযায়ী কি আপনি কোনো কিছু বিজনেস অথবা আপনার প্রতিষ্ঠানে যে কোনো একটা করতে কিছু চাচ্ছেন, তো আশা করি এই ভিডিওটা আপনার জন্যই। তো তো আমরা সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আমরা প্রত্যেকটা স্টেপই দেখিয়ে দিব কিভাবে chatgpt কে আপনারা এখানে টাইটেল লিখে কিভাবে সার্চ করলে তারা কিভাবে উত্তর দেয় এবং বাংলা কিভাবে লিখতে হয়, বাংলাতে কিভাবে উত্তর দিলে যে কোনো একটা উত্তর আপনি সহজেই পেতে পারেন, তো সেই প্রসেসটাই দেখাবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সরাসরি চালাচ্ছি মোবাইল স্ক্রিনে। চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা সরাসরি আপনাদের ফোন দিয়ে যদি দেখতে চান, তো আজকে আমি প্রসেসটা দেখিয়ে দিব ফোন দিয়ে কীভাবে chatgpt কে প্রপারভাবে ইউজ করবেন। সেই প্রসেসটা দেখার জন্য অবশ্যই আপনারা কিন্তু প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আমার প্লে স্টোরে চলে আসছি, তারপরে এখানে সার্চ করে দিবেন chatgpt লিখে। তো chatgpt লেখার পরে দেখেন এখানে নিচে chatgpt চলে এসেছে। তো আপনারা এই chatgpt টাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো অলরেডি আমি ইনস্টল করে রেখেছি। তো এখানে ইনস্টল করার পর আপনারা কিন্তু ওপেনে একটা ক্লিক করে দেন। ওপেনে ক্লিক করার পর আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করা শেষ হয়ে গেলে আপনারা এখানে আপনার মনের ভাবটা প্রকাশ করুন। আপনার যা কিছু মনে চাই, পজিটিভ নেগেটিভ থেকে শুরু করে আপনি এখানে যা কিছু লিখবেন প্রপারভাবে কিন্তু পরামর্শ চাবেন। তো আমি এক্সাম্পল হিসেবে আমি একটা এখানে স্যাম্পল লিখছি। ধরেন আমি এখানে লিখলাম কিভাবে অনলাইনে সহজে ইনকাম করা যায়, কিভাবে সহজে অনলাইন থেকে ইনকাম করা যায়। তো আমি চ্যাট জিপিটিকে এমন একটা প্রশ্ন লিখে দিলাম, দেখি সে কেমন উত্তর দেয় আমাদের। তো সেক্ষেত্রে লেখা শুরু করে দিয়েছেন, আপনি যে কোনো টাইপের, ধরুন আপনি অসুস্থ আছেন, অসুস্থ থাকা অবস্থায় যাচ্ছেন, কি ট্যাবলেট খেলে আমার এই অসুস্থতা ভালো হতে পারে। আপনি ধরেন বিভিন্ন কোনো কিছু বানাতে চাচ্ছেন, তৈরি করতে চাচ্ছেন, ম্যাক করতে চাচ্ছেন, তাহলে আপনি কি এখানে লিখে সার্চ করেন এটা কিভাবে তৈরি করতে হয়। ধরেন আপনি বিভিন্ন ধরনের কবিতা বা সাহিত্য বা গান, উপন্যাস, এভরিথিং যা কিছু আছে এখানে কিন্তু আপনারা লিখলেই পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি অনলাইনে কিভাবে সহজে ইনকাম করে, সে কিন্তু সুন্দরভাবে একটা প্রপার আমাকে ডিসক্রিপশন লিখেছে। দেখেন ফ্রিল্যান্সিং হলো একটি অন্যতম জনপ্রিয় পদ্ধতি যেখানে আপনি আপনার দক্ষতা অনুযায়ী কাজ করতে পারেন, যেমন graphic design, web development, content write, তারপর কন্টেন্ট রাইটিং, ডাটা এন্ট্রি। এখানে দেখেন যতগুলো প্ল্যাটফর্ম আছে, এই দেখেন পাওয়ার, এই দেখেন এখানে আপওয়ার্ক, পাওয়ার ফ্রিল্যান্সার, কি কি মার্কেট প্লেসেও কাজ করা যায় সে কিন্তু প্রপার করে ধারণা ধারণা দিয়েছে। তো এখানে যে আমি লিখি ভাইরাল, আমি এখানে লিখলাম ভাইরাল গান, তো আমি এখানে লিখে দিলাম সাপোজ আপনাকে বোঝানোর জন্য, ঠাট্টা না। তো এখানে দেখেন সে কিন্তু সুন্দরভাবে সব কিছু লিখে দিচ্ছে, আকর্ষণীয় বিট কিভাবে কি কি করলে, কিভাবে কি করলে ভাইরাল গান এটা কি করতে পারেন। এখানে কিন্তু যা কিছু আছে এভরিথিং আপনি কিন্তু ইউজ করতে পারবেন। তো আপনারা শুধু এখানে লিখবেন, মনের মতো লিখবেন। ইংরেজি যদি লিখতে চান তাহলে লিখতে পারেন আপনারা। যেহেতু আমি ফেসবুক রিলেটেড কাজ করি তো আমি এখানে লিখতে পারি। আমি যেহেতু ফেসবুক অ্যাড এক্সপার্ট, তো আমি এখানে লিখবো give me give me a some audience Facebook engagement ads ads campaign for this for this honey honey product, তারপরে লোকেশন বাংলাদেশ। তো আমি যতগুলো ফেসবুকে অ্যাড রান করি এভাবে কিন্তু আমি চ্যাট জিপিটি থেকে টার্গেটিং অডিয়েন্স নিই। তারপরে এখানে আমি থ্রি লাইনে একটি ক্লিক করে দিলাম, দেখেন সে আমাকে কিন্তু এ টু জেড আমার অ্যাড, ফেসবুক অ্যাড সম্পর্কে যা কিছু আমি জানতে চাচ্ছি সে কিন্তু অটোমেটিক দিয়েছে। যে দেখেন এই মধু, হানি মানে মধু, এই মধুগুলো খাড়া নিতে চায় যারা অর্গানিক ফুড ফেসবুকে লিখে সার্চ করে, তারপর ন্যাচারাল রিলেমেডিস, তারপরে যে herbal products, honey, health wellness, এগুলো। মানে আমি এক কথায় আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি আমার এখানে আপনার মনের ভাবটা সুন্দর করে প্রকাশ করেন এবং চ্যাট জিপিটিকে প্রশ্ন করেন কিভাবে কি করা যায়, কিভাবে কি উদ্যোক্তা নেওয়া যায়, কিভাবে কি ব্যবসা করলে উন্নতি পাওয়া যায়, কি করলে তাড়াতাড়ি সফল হওয়া যাবে, কি কাজ না করলে তাড়াতাড়ি আমি বাঁচতে, এগুলো আর কি আপনার এভরিথিং যা আছে সবকিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসসালামু আলাইকুম।